ওই মাজারগুলোতে কিছু ভণ্ড বসে থাকে, সালার চট, লাল শালু, মাথার চুলে জট, ওর মধ্যে উকুন থাকতে থাকতে উকুন পর্যন্ত বিরক্ত। উকুন কয় সব চুলে তেল থাকে, এই চুলে তেলটাও নাই। সবচেয়ে বেশি তেল দিয়েছেন মাথায় মোহাম্মদ সাল্লাল্লাহু, তার তেলগুলো চুয়ে চুয়ে পড়তো। রসুল আতর মাখতেন ঘন ঘন, হাতের তালুতে নিয়ে এত পরিমাণ আতর মাখতেন। রসুলকে দুটো জিনিস দিতে নিয়ে রসুল কখনো মানা করতেন না, হাদিয়াটাই দুটো জিনিস নিয়ে নিতেন। অন্যান্য জিনিস দিলে রসুল বলতেন আমার আছে লাগবে না, তুমি অন্য কাউকে দাও। কিন্তু আতর আর বালিশ রসুলকে দিলে পরে কখনো মানা করতেন না। আল্লাহু আকবার বলেন। এত আতর দিতেন, আতরের গন্ধে বোঝা যেত যে গোটা ঘরটা সুশোভিত হয়ে গেছে। রসুল আতর দিতেন বেশি, মাথায় তেল দিতেন বেশি। এরা আতরও দেয় না, তেলও দেয় না, হাতে থাকে গাঁজা আর মাথায় থাকে জট। আছে না নাই? শয়তান করে দেয় মহাজট। আছে না নাই? আছে। হাসেও না, কান্দেও না, মোষও বড়, দাড়িও বড়, বগলের চুলও বড়, নিচের দিকে আর গেলাম না। এই ভণ্ডের পাশাপাশি গিয়ে কিছু লোক যে বলে, বাবা একটা বাচ্চা দিবা, ও কি বাচ্চা দেওয়ার মহাজন? বলেন তো, বাচ্চা দেওয়ার মহাজন? বাচ্চা কে দিবেন? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ছেলে যাকে মেয়ে, আও আকিমা, কাউকে বন্ধা করেন, এই ক্ষমতা কার? আল্লাহ। কোন মাজার, কোন দরবার আমাকে কিছু দিতে পারবে না, আমাকে দিবেন কার দরবার? আল্লাহর কাছে চাইতে হবে। সেজদায় পড়বেন শেষ রাত্রে, সব পূরণ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে ওই ওই সমস্ত জায়গায় এগুলো করা মানে ইমান গেছে না আছে? ইমান গেছে না আছে? আছে। কাফির মুশরিকদেরকে কাফের মনে না করা, মুশরিক মনে না করা। কাফির মুশরিকদেরকে কাফের মনে করে না, মুশরিক মনে করে না। হিন্দু মেয়েকে বিয়ে করে বউ হিন্দু ধর্ম পালন করে, স্বামী মুসলিম ধর্ম পালন করে। কেন? যার ধর্ম তার তার, লেখুন দিন কুমলিয়া দিন। কি ফতুয়া দিল দেখছেন? এরকম কিছু বদমাইশ আছে না নাই? আছে। ইমান আছে না গেছে? মানে ইমান আছে না গেছে? নাম্বার চার হলো ইসলামের কোন একটা বিষয়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে পরে, যেমন পর্দা নিয়ে বাজে কথা বলে, আছে না নাই বলেন? আছে। এরপরে জাদু করা, জাদুর আশ্রয় যারা নেবে তারা ইমান নষ্ট হয়ে যাবে। মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য যারা করবে, এই যে ইসরায়েল যে বোমা মারতেছে, বোমা মারার জন্য তেল লাগে কিনা বলেন? এই তেল তো মুসলমানদের তেল, মুসলমানদেরকে তেল দিছে বলেই তো মারতে পারতেছে। মুসলমান তেল দেওয়া বন্ধ করলে পর ওরা মিসাইল মারতে পারতো না, কোনো বোমা হামলা করতে পারতো না, বিমান হামলা করতে পারতো না, ঠিক কিনা? যারা সাহায্য করবে এদের ইমান আছে না গেছে? চলে গেছে। নাম্বার সাত হলো জীবন ব্যবস্থার কোন একটা বিষয়কে যদি কেউ অপছন্দ করে তার ইমানটা চলে যাবে। সৃষ্টির মাঝে কাউকে আল্লাহর মতো মনে করে ভালোবাসা। কিছু কিছু লোক আছে দেখবেন কিছু কিছু অন্ধের মতো মহাব্বত করে, তাদেরকে আল্লাহর মতোই ভালোবাসে, তাদের ইমান আছে না গেছে? চলে গেছে। ইসলাম ব্যতীত কোনো বিধানকে উত্তম মনে করলে পরে নাম্বার দশ হলো আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে অন্য কোনো পথে চলে গেলে পরে তার ইমানটা চলে যাবে।
এটা হলো ঈমান ভঙ্গের কারণ। আর ঈমান বৃদ্ধির কিছু কারণ আছে। ঈমান বৃদ্ধির কারণ দশটা। আমরা আজকে অনেক সময় দিয়েছি, আল্লাহ বরকত দেন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ঈমান বৃদ্ধির জন্য এক নাম্বার উপায় হলো এই মুখে কার নাম? আসতে বলবেন না, কার নাম? বসে থেকে উঠতে নিয়ে আল্লাহু আকবার, উপরের দিকে উঠতে আল্লাহু আকবার, আশ্চর্য জিনিস দেখলে সুবহানাল্লাহ, শুকরিয়া মতো শুকরিয়া আদায় করতে গেলে বলেন কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। যার মুখে সর্বক্ষণ আল্লাহর জিকির থাকবে, শয়তান তার কাছে চান্স পায় না, শয়তান তার কাছে চান্স পায় না। নাম্বার দুই হলো ইলমকে অন্বেষণ করা, দিনকে মেনে নেওয়া, ইলমকে তালাশ করা। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা আগে বলেছেন না, জ্ঞান অর্জনের কথা আগে বলেছেন? জ্ঞান অর্জনের কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নাম্বার তিন হলো সৃষ্টি জগৎ সম্পর্কে গবেষণা করা। নাম্বার চার হলো কোরআন পড়া, সে সম্পর্কে গবেষণা করা। নাম্বার পাঁচ হলো অধিক পরিমাণে কোরআন সুন্নায় বর্ণিত দোয়া জিকির সমূহ পাঠ করা। নাম্বার ছয় হলো নিজের পছন্দের উপর আল্লাহ এবং তার রাসূলের এই পছন্দকে প্রাধান্য দেওয়া। নাম্বার সাত হলো দ্বীনি মজলিসে বসা, আল্লাহু আকবার, দ্বীনি মজলিসে বসা, ধৈর্য সহকারে বসা, শেষ পর্যন্ত বসে থাকা, ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখা। যার একটা ভালো বন্ধু আছে, এই পৃথিবীতে সবচেয়ে বরকতওয়ালা মানুষ সেই লোকটা। এই জন্য ভালো বন্ধু আমরা তালাশ করব, বিড়ি খাওয়া না গাঁজা খাওয়া? বলেন বলেন, বিড়ি খাওয়া গাঁজা খাওয়া নয়, আল্লাহওয়ালা যেন বন্ধু আমার হন, তাকে দেখলে যেন নবীর কথা মনে হয়, এমন বন্ধু নির্বাচন করে নেওয়া। এরপরে সকল প্রকার পাপ কাজ থেকে দূরে থাকা। নাম্বার নয় হলো ফরজ ইবাদতের পাশাপাশি সাধ্যমতো নফল নামাজটা পড়া। আমরা আজান শুনি কয়বার? বলেন কয়বার? আজানটা দেয় কে? মুয়াজ্জিন। আর আর একটা আজান আল্লাহ নিজেই দেন আর একটা সময়ে। পাঁচবার আজান দেয় মুয়াজ্জিন, একবার আজান দেন আমার আল্লাহ নিজে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালাহ। শেষ রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে আজান দিচ্ছেন, ও ক্ষমা প্রার্থী, কে ক্ষমা কে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আজান দেন কখন? কোন রাত্রে বলেন? শেষ রাত্রে। আমাকে ডাকেন, আজান মানে হলো ডাকা। মুয়াজ্জিন ডাকে কয়বার? আর আল্লাহ আমাকে এক্সট্রা করে ডাকেন কয়বার? একবার, শেষ রাত্রে। নফল নামাজ পড়া। নাম্বার দশ হলো ঈমান বৃদ্ধির জন্য মহান আল্লাহর নিকট দোয়া করা। আল্লাহ তাআলা যেন আমাদের ঈমানকে আরো বৃদ্ধি করে দেন, যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে প্রতীক্ষিত জান্নাত আমরা লাভ করি। এমন করে আল্লাহর কাছে চাওয়া। আমাদের ঈমান বৃদ্ধির জন্য আমরা কার কাছে চাবো? অহংকার কিছু কিছু বান্দার আছে না নাই? অহংকার থেকে বাঁচার জন্য কিছু দোয়া আছে না নাই বলেন? আছে। অহংকার থেকে বাঁচার জন্য কিছু কাজ আমরা করব। এই আকাশটা কার? আসতে বলবেন না কার? ইমানদার কখনো অহংকার করতে পারে না। যখন আপনি একটা মানুষের মধ্যে দেখবেন অহংকার আছে, জুলুম আছে, এর মধ্যে তার মধ্যে হিংসা আছে, হিংসা, লোভ, জুলুম, অহংকার, এই তিন চারটা বিষয় যখন থাকবে ভাববেন ও ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কিসের দিকে যাচ্ছে? ধ্বংসের দিকে যাচ্ছে। যে জুলুম করবে তার অবশ্যই পতন আছে না নাই? যে অহংকার করবে তার পতন আছে না নাই? যে লোভ করবে তার মধ্যে পতন আছে না নাই? আছে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও, জোরে বলি আমিন। এক নম্বর ঈমান আনবো কার উপরে? নাম্বার টু হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে মানতে হবে। রাসূলকে মানবেন, আল্লাহকে মানবেন না হবে না। আল্লাহকে মানবেন, রাসূলকে মানবেন না হবে না। দুজন কি মানতে হবে? দুজনকে মানার মধ্য দিয়ে আমার ঈমান। আমার ভাইয়েরা, রাসূলকে যদি আপনি না মহাব্বত করেন, না আনুগত্য করেন, আল্লাহর আনুগত্য কাজে আসবে না। আল্লাহর আনুগত্য করলেন, রাসূলকে মানলেন না, তাও হবে না। দুজনকে মিলেই আমার ঈমানটাকে পরিপূর্ণ করতে হবে। রাসূলকে মহাব্বত করতে হবে জীবনের চাইতে কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? আমার ভাইয়েরা, রসুলকে কি পরিমাণ মহাব্বত করেছেন, সম্পদ সব কিছু উজাড় করে দিয়েছেন আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে। ছোট্ট একটা ইতিহাস মনে পড়লো আমার, এই কথা বলে আমি শেষের দিকে চলে যাব। একজন সাহাবীর বাড়ি হলো মক্কা এবং মদিনার ঠিক মাঝামাঝি, সাড়ে চারশো মাইল মক্কা মদিনার ডিস্টেন্স, এর মাঝামাঝি বাড়ি হলো সেই সাহাবীর। ইসলাম তিনি কবুল করে নিয়েছেন, নবীর সঙ্গে দেখা করতে পারেন নাই। ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গে তার আপন চাচা বলে ফেললো, তোর বাপ মারা গেছে, আমি তোকে এতিম, আমি তোকে বড় করেছি, তুই ইসলাম কবুল করলি, তুই কি জানিস ইসলাম কবুল করার ফলাফল হবে কি? সেই ফলাফল হতো আমি জোর করে নিয়ে নেব। সঙ্গে সঙ্গে সেই সেই সাহাবী বলছেন, ও আমার চাচা, জোর করে নেওয়ার দরকার নাই, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, নবীর উপরে, আমার ঈমানের কাছে এই সমস্ত সম্পত্তির কোনো মূল্য আমার কাছে নেই, আপনি আমার কাছ থেকে সমস্ত সম্পত্তি বুঝে নেন, আমি আমার ঈমান নিয়ে থেকে যাই। চাচাকে বুঝাইয়া দিলেন সমস্ত সম্পদ সব দিয়ে ইমানটাকে কিনে নিলেন, ইমানটা তিনি পছন্দ করলেন। এমন সময় চাচা খেপে গিয়ে রেগে গিয়ে বলতেছে, তুই যখন আমার সাথেই থাকবি না, ইমান যখন আনছিস, আমি তোর জামাটাও খুলে নেব। জামাটাও খুলে দিলেন। এবার বলছে তোর লুঙ্গিটা খোল। কেঁদে ফেলে জোরপূর্বক তার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়ে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। মার কাছে গিয়ে বলছে, মা আমার দিকে তাকায়ও না, ইমান এনেছি, আমার চাচা আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। ইমানের দাম তাদের কত বড় দেখেন, সব স্বার্থ কি বিলিয়ে দিয়েছেন, ইমানকে তারা পছন্দ করে নিয়েছেন। এই সাহাবী করলেন কি, মার কাছ থেকে বলছেন, মা তুমি আমাকে ছোট্ট একটা কাপড় দাও, সতরটা ঢাকি। সতরটা ঢেকে, প্রচন্ড শীতকাল সেই সময়, আরবের মধ্যে দুই মাস প্রচন্ড শীত থাকে, ওই শীতের কনকনে শীতের ভিতরে খালি গায়ে কোনো মতো সতর ঢেকে পায়ে হেঁটে হেঁটে কয়েকশো মাইল দৌড়াইয়া চলে গেছেন নবীর দরবারে।
ফজরের আজান হয়ে গেছে, নামাজ হবে। এমন সময় নবীর দরজায় গিয়ে কড়া নাড়ছেন ওই সাহাবী, বলছেন ইয়া রাসূলুল্লাহ দরজাটা খুলুন। রাসূল দরজা খুলেই দেখেন যুবকের গায়ে কিছু নাই, কিচ্ছু বললেন না, ভিতরে গেলেন, হাতের মধ্যে নিজের ব্যবহৃত দুইটা জুব্বা হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় গেলেন। এবার বলছেন যুবক তোমার কি হয়েছে বলো। বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমি ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করার কারণে আজকে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে আমাকে মাহরুম করেছে। তোমার নাম কি? আব্দুল্লাহ জুল বাজাদাইন। সঙ্গে সঙ্গে রাসূল বলছেন ও আমার সাহাবী, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে আর আমি রাসূল তোমাকে কাপড় দিয়ে দিলাম, যাও। যেরকম সুবহানাল্লাহ। কার গায়ের কাপড়? কার গায়ের কাপড় বলেন? নবীর গায়ের কাপড় তার কিসমতে জুটে গেছে। দুইটা জুব্বা নিয়ে চলে গেছেন। এমন সময় পেছন থেকে বলছেন ও সাহাবী আব্দুল্লাহ, তোমার কিছু চাওয়া পাওয়া আছে নাকি আমার কাছে বলো, আমি দোয়া করে দেব। এবার তিনি বলছেন হুজুর আমার একটা চাওয়া পাওয়া হলো আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে জান্নাতে চলে যাই। শহীদ হয়ে জান্নাতে চলে যাই। শহীদের দরজা হলো জান্নাতে যাওয়ার জন্য কোনো হিসাব ছাড়া। জোরে কোন আল্লাহু আকবার। সবগুলো হিসাব হবে, শহীদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। রাসূল তার জন্য দোয়া করে বলছেন আয় আল্লাহ তাআলা, আমার এই মাজলুম অসহায় আব্দুল্লাহ জুল বাজাদাইনের জন্য দোয়া করে আল্লাহ আব্দুল্লাহ জুল বাজাদাইনের এই দেহ রক্ত কাফের বেঈমানদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও। আব্দুল্লাহ কেঁদে কেঁদে বলছে হুজুর দোয়া চাইলাম কি আর আপনি দোয়া করলেন কি? কাফের মুশরিকরা আমার নাম আল্লাহ আমি শহীদ হব কেমনে? রাসূল বলছেন আব্দুল্লাহ আমি তোমার জন্য এমন এই জন্য দোয়া করলাম কারণ তোমার দিন গ্রহণ করতে বড় কষ্ট হয়েছে। তবে হ্যাঁ আব্দুল্লাহ, তোমার মৃত্যু যদি বিছানায় হয়ে থাকে, ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, আল্লাহ তাআলা তোমাকে শহীদের দরজার মর্যাদা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে তিনি যুদ্ধে গেলেন। কোথায় গেলেন? যুদ্ধে গেলেন। এই আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করতেন, জোরে জোরে তেলাওয়াত করতেন। সাহাবীরা বিরক্ত হয়ে রাসূলকে বলছেন হুজুর আব্দুল্লাহ নতুন সাহাবী জোরে জোরে কোরআন তেলাওয়াত করে কষ্ট হয়। আমার রাসূল বলছেন ও সাহাবীরা, আমার আব্দুল্লাহর বিরুদ্ধে তোমরা কেউ রিপোর্ট দিও না, কারণ আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়ার কারণ হলো আব্দুল্লাহর দিন গ্রহণ করতে গিয়ে দুনিয়াটা তার বিক্রি করতে হয়েছে। দুনিয়া বিক্রি করে সে আখিরাতটাকে কিনে নিয়েছে, জান্নাতকে কিনে নিয়েছে। আমার নবীর সঙ্গে জিহাদে গেছেন, জিহাদের ময়দান থেকে ফিরে আসতেছেন, যুদ্ধ শেষ করে ফিরে আসতেছেন, অসুস্থ হয়ে পড়েছেন সেই সাহাবী। রাসূল বলছেন ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর কি হয়েছে? হুজুর অসুস্থ হয়ে পড়েছে, খেদমত করো। তিন দিন পরে সংবাদ আসলো হুজুর আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল কাঁদতেছেন আর বলছেন শোনো আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর জানাজা কেউ পড়াবে না, আমার আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি রাসূল নিজে নিলাম।
জানাজা শুরু হয়ে গেছে, রাসূল জানাজা পড়ালেন। এরপরে বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশ কোন কবরে তোমরা দাফন করবে, কোন জায়গায় তোমরা দাফন করবে? ওই যে হুজুর পাহাড়ের চিপায় আমরা কবর খনন করেছি। রাসূল বলছেন, সাহাবীরা, আমাকে ওই কবরস্থান পর্যন্ত আমাকে নিয়ে চলো। রাসূল সচরাচর সবার কবরে যান না, তিনি বললেন আমাকে তো সেই জায়গায় নিয়ে চলেন। চলে গেলেন আমার নবীজি। এবার বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহ লাশটাকে কবরে রাখার জন্য আমি কবরে কাউকে নামতে দেব না, আমি রাসূল নিজে নামবো। রাসূল নিজে নামলেন, রাসূল নিজে নেমে হাতটা আগায় দিচ্ছেন। এমন সময় বলছেন, আমার আবু বকর কোথায়? আবু বকর তুমি আমার ডানে নামো। ওমর কোথায়? ওমর আমার বামে নামো। ওই সাহাবীর কবরে কয়জন নামছেন? তিনজন মানুষ, পৃথিবীর সেরা মানুষ। মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ। এই তিনজনের দাঁড়ানো দেখতেছেন সাহাবায়ে কেরাম। এমন সময় নবীজি হাতটা গায়ে দিলেন, লাশটা হাতের মধ্যে চলে এলো। রাসূল লাশটা কবরে শোয়া রাখলেন। লাশের বুকের উপর হাত দিয়ে আল্লাহর দিকে তাকায় বলছেন, আকাশের দিকে তাকায় বলছেন, আকাশের মালিক আল্লাহ, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। এই দোয়া যখন করছিলেন, পাশে দাঁড়িয়ে থাকা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ঘোড়া দাবড়ায় ছিলেন সমুদ্রের বক্ষে, আল্লাহু আকবার বলেন, সমুদ্রের পানি ঘোড়ার একটা খুরের চুল পরিমাণ ভেজে নাই। এই সাদ বিন আবি ওয়াক্কাস সাহাবীর মতো এত দামি সাহাবী, তিনি বলছেন, ও আল্লাহ, আমার মতো পোড়া কপাল আর কে আছে, আমার মতো অসহায় আর কে আছে? আজকে এমন একটা কবরবাসীকে দেখলাম, ওই কবরবাসী আব্দুল্লাহ না হয়ে যদি আমি সাদ বিন আবি ওয়াক্কাস হতাম, নিজেকে ধন্য মনে করতাম। কারণ আজকে আব্দুল্লাহর কবরে রসুলের মতো মানুষ, ওমরের মতো মানুষ, আবু বকরের মতো মানুষ তার কবরে দাফন করার জন্য নেমেছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ঈমান আনলে, রসুলকে মানতে গেলে, আল্লাহকে মানতে গেলে অবশ্যই স্যাক্রিফাইসের দরকার আছে না নাই? তাহলে হেরে যাব না জিতে যাব? জিতে যাব, জিতে যাব। আমরা জিততে চাই, মরার জন্য আমরা আসি এসেছি দুনিয়ায়, কিন্তু হেরে যাওয়ার জন্য দুনিয়াতে আমরা আসি না, আমরা জিতবো। কোন দিন জিতবো আমরা? ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন ওয়া মান ইউমিন বিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়া'মাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার।
ও বান্দা, সেই দিন তোমাদেরকে তিনি একত্রিত করবেন, সেই দিনটা হলো হার জিতের দিন। কিসের দিন বলেন? ইয়াউমুত তাগাবুন, হার জিতের দিন। ওই দিন যারা জিতে যাবে, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ভালো আমল করবে, আল্লাহ বলছেন আমি তাদেরকে জিতায় দেব, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব এবং স্থায়ী জান্নাত দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে দুধের দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, পানির নহর থাকবে, শরাবের নহর থাকবে। জান্নাতের যে শরাব আল্লাহ তাআলা দিবেন, যে শরাব পান করলে পরে যৌবন ডাবল হবে। যেরকম সুবহানাল্লাহ, শক্তি ডাবল হবে, যৌবনের শক্তি ফিরে পাবে। আর দুনিয়ার মদ খায়া তাল না মাতাল, আজ থেকে মানে তাল না মাতাল, মদ খায়া কয়েকদিন একই পরিবারের তিনজন লোক মারা গেছে, রিপোর্ট পান নাই? একই পরিবারের অতিরিক্ত মদ খায়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে শরাবটা দিবেন, সেই শরাবটা পচা কোনো শরাব নয়, যে শরাবটার মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। দুধের নহর আছে, মধুর নহর আছে। সবাইকে খেতে রাজি আছেন? সবাইকে খেতে রাজি আছেন? আমরা জিততে চাই না হারতে চাই? আমল নামা নেব আমরা বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হারাম কাজে যাব, হারাম কাজে যাব, বান্দার হক নষ্ট করব, মিথ্যা কথা বলবো, গীবত চর্চা করব, জেনার কাছে যাব না। আল্লাহ তাআলা বলছেন বান্দারে আমি তোর জন্য আমার আল্লাহ আমার আটটা জান্নাত তোর জন্য আমি খুলে রাখবো। যেরকম সুবহানাল্লাহ। শর্ত হলো বান্দা হতে হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বান্দা হও, আমার জান্নাতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। নামাজের মতো করে বসি আমরা সবাই, নামাজের মতো করে বসি। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সবাই বসুন, সবাই বসুন। আর সময় মনে হয় ডাইরেক্ট দোয়ার দিকে চলে যায়। হ্যাঁ জি, আমরা সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা, ছোট বড় সবগুলো গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন।
জি, সবাই বসুন, দোয়া করে যাব আমরা। ক্যামেরাম্যান নড়াচড়া করা যাবে না, আপনারা নড়লে জনগণ নড়ে। একটু বসেন, ধৈর্য ধরেন, আমরা দোয়া করি। আমরা সোজা এখন চাইবো কার কাছে? আল্লাহর কাছে। যে যেখানে আছেন আমরা আল্লাহর কাছে চাবো। আমি দোয়া করি আল্লাহ তাআলা সবার বাড়ি যাওয়াকে নিরাপদ করে দেন। জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। এই আশীর্বাদ কামনা করে আসুন সোজা আমরা দোয়ার দিকে চলে যাচ্ছি। আমার ভাইরা কোথায়? যুবক ভাইরা কই? যুবক আসতে পারে আছে না নয়? আচ্ছা, আপনারা মাহফিলের মডেল, আপনারা মানুষ মডেল হতে হবে, ঠিক কি না? হ্যাঁ। চমরপাড়া চমরগাছার যুব সমাজ যারা, প্রত্যেকেই দাড়িওয়ালা হবে, প্রত্যেকেই নামাজি হবে।
আর নামাজ হতে
জোরে বলে ইনশাআল্লাহ। যেন মনে হয় তারা তাফসীর মাহফিলের যুব সমাজ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আসুন এখন আমরা চাইবো আল্লাহর কাছে। হ্যাঁ, আপনি দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন, আমি করব। আচ্ছা ঠিক আছে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজার হাজার মুসলমান নর নারীকে নিয়ে তোমার কালামের তিনটা আয়াতকে সামনে রেখে যৎকিঞ্চিত কিছু কথা বলেছি, গুনার বোঝা মাথায় নিয়ে দুটো হাত তুলেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা জনম দুঃখী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। চক্ষু বন্ধ করুন, হাত একটু উঁচু করুন, আল্লাহ শেখানো দোয়া পরে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। চমরগাছার এই ময়দানে কত বান্দা হাত তুলেছে, কত বান্দিরা হাত তুলেছে, আশেপাশে কত কবরস্থান আছে, কবরবাসীর অসহায়ের মতো পড়ে আছে, তাদের জন্য দোয়া করি আল্লাহ, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ করি, আমাদেরকে তোমার পছন্দের বান্দার কাতারে শামিল না হওয়া পর্যন্ত আমাদেরকে মরণ দিও না আল্লাহ। ডান হাতে আমলনামা দিয়ে দিও, কোন দিন মরবো জানি না, মরতে যখন হবে শহীদ মউত কপালে জুটায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, পাখিটা খাঁচা মুক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কোরআনের পাখিটাকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলো কিনা এমন সময় হাত তুলেছি, বাইতুল আকসা আজকে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, শুক্রবারে আটকে দিয়েছে সকল দরজা আল্লাহ। ফিলিস্তিনকে তুমি আল্লাহ শত্রু মুক্ত করে দাও, মুসলমানদের বাইতুল মাকদিস মুসলমানদের হাতে তুমি আল্লাহ তুলে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে দোয়া করি, মেহেরবানি করে শত্রুদেরকে তুমি আল্লাহ দমন করার ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা আইজিল ইসলাম আল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর ইসলাম আল মুসলিমিন, আল্লাহুম্মা দামির আদা আদ-দ্বীন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, মাজ্জিক জামাআহুম, দাম্মির দিয়ারাহুম, জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা হালিক ইয়াহুদিয়্যান ওয়া নাসরানিয়ান।